পীর ও মাজার পূজারী ভণ্ড taheri মহিলা ও পুরুষদেরকে মুরিদ বানাচ্ছে বায়াতে রাসূল বলে। আসলে এটা কি বায়াতে রাসূল নাকি বায়াতে শয়তান নাকি বায়াতে taheri? সম্মানিত প্রিয় ভাইরা, দেখুন ভণ্ড taheri মহিলা ও পুরুষদেরকে কিভাবে মুরিদ বানাচ্ছে।
পুরুষ এবং মহিলা যারা বায়াত হবেন, আপনারা সবাই আমার সাথে এভাবে হাত তুলবেন। আমি যা পড়বো আপনারা তা পড়বেন। রাজি আছেন ইনশাল্লাহ? যারা অন্য পীরের মুরিদ আপনারা তুলবেন, এটা তওবা নিয়ে তো তুলবেন। যারা আমার কাছে বায়াতে রাসূল গ্রহণ করবেন আপনারা আজকে মুরিদ হয়ে যাবেন যাওয়ার সময়। এবং যারা দরবারে টুপি পান নাই দরবার থেকে টুপি নিয়ে যাবেন, মারহাবাগন। এবং এই স্যাম্পল অনুযায়ী এলাকার ভিতরে মুরিদ হলে তাদেরকে দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। এই যুবক ভাই আপনারা একটু বসুন, আমার সাথে সবাই পড়ুন। হে আল্লাহ, আমি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি হাত মুবারকে বায়াত রাসূল গ্রহণ করিলাম, ঈমান আনলাম আল্লাহর প্রতি, নবী রাসূলদের প্রতি, ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি, তাকদীরের প্রতি, আখিরাতের প্রতি। হে আল্লাহ, হে আল্লাহ, অতীতের সকল গুনার প্রতি বেজার হইলাম। হে আল্লাহ, তওবা করছি। জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো। চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, খাস করে কাদরিয়া তরিকায় সবক নিলাম। হে আল্লাহ, যতদিন বাঁচবো মহান মুর্শিদের সবক অনুযায়ী তোমার বিধান মেনে চলবো। হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো। আমিন। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনা ইয়াদুল্লাহু ফাওকা আইদিহিম। সবাই বুকে হাত দিয়েছে।
নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত প্রিয় ভাইরা, মানুষের ভণ্ডামির একটা সীমানা থাকে। তারা ইসলামকে কিভাবে ব্যবহার করে নিজেদের পেট ও পকেট ভারী করতেছে। সে বায়াতে রাসূলের কথা বলে মূলত নিজের পক্ষের লোক বানিয়ে নিল। সম্মানিত প্রিয় ভাইরা, ইমানে মুফাসসালে বা মুফাসসালেদের সাতটি বিষয় উল্লেখ আছে। আচ্ছা বলেন তো, যারা মুসলমান তারা কি সাতটি বিষয় বিশ্বাস করে না? তারা তো এগুলো বিশ্বাস করেই মুসলমান হয়েছে। এরপরে পুনরায় আবার এগুলোর উপরেই বানাতে হবে কেন? তার মানে এটা তো বায়াতে রাসূল নয়, এটা হলো বায়াতে শয়তান অথবা বায়াতে taheri. সম্মানিত প্রিয় ভাইরা, এরপরে তিনি দেখেন ইন্নাল্লাহি বায়ুনাকা এভাবে করতেছে। সম্পূর্ণ ভণ্ডামি, এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। সম্মানিত প্রিয় ভাইরা, আপনাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে যাদের সাথে থাকতে বলেছেন আমাদেরকে তাদের সাথে থাকতে হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাস স্থাপনকারীগণ, এক নম্বর তোমরা আল্লাহকে ভয় করো, দুই নম্বর হলো ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী, সালেহ, নেককার, তাদের তোমরা সঙ্গী সাথী হও। সম্মানিত প্রিয় ভাইরা, এই সমস্ত ভণ্ড বিদাতি মুশরিকিদের সাথে থাকলে ভাগ্যে জাহান্নাম ছাড়া অন্য কিছু জুটবে না। নিজেই বলতেছে শিরকি বিদাতি সমস্ত কর্মকাণ্ড থেকে আল্লাহ আমাদেরকে বিরত রাখো, অথচ নিজেই শিরিকের ভিতরে ডুবে আছে, নিজেই বিদাতের ভিতরে ডুবে আছে। সম্মানিত প্রিয় ভাইরা, এই সমস্ত বায়াত ইসলাম সমর্থন করে না। যে বায়াতের কথা ইসলাম সমর্থন করে সেটা হলো যে রাষ্ট্র প্রধান হবে মুসলিম, ইসলামী রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হবে, ইসলামী রাষ্ট্র প্রধানের হাতে বায়াত করা বা ওই রাষ্ট্রে যারা বসবাস করবে সবাই ওই ইসলামী রাষ্ট্রের শাসকের আনুগত্য করবে। কারণ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূল, ওয়া উলিল আমরি মিনকুম, আর তোমাদের যে নেতা, তোমার তোমাদের যে আদেশদাতা, ও যে বায়াতটা আপনাদের কাছ থেকে নিল, এটা হলো বায়াতে taheri। মূলত আপনাদেরকে কি বলবে, বাবারে তোমরা দুনিয়া ছাড়ো পরকাল ধরো। আর ও কি করবে, পরকাল ছাড়বে দুনিয়া ধরবে। আপনাদের টাকা পয়সা ওর পেট ও পকেট। সম্মানিত প্রিয় ভাইরা, এভাবেই কিন্তু ওরা ধোকা দিয়ে বোকা বানিয়ে মানুষদেরকে মুশরিক বানাচ্ছে এবং নিজেদের পেট ও পকেট ভারী করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সকল বিদাতি মুশরিকি taheri মার্কা আলেম থেকে হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শিরক মুক্ত ঈমান, বিদাত মুক্ত আমল করার জন্য তৌফিক দান করুক। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।